দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে গুলি চলছে এবং লাস্ট 2-3 মাসে যেভাবে সোনার দোকানে বন্দুক দেখিয়ে চুরি হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই। বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, সেটা একটি আঙ্গিক একটা অ্যাসপেক্ট, অন্যদিকে এই ধরনের ঘটনা ঘটছে। এবং আমার মনে হচ্ছে এই যে ব্যবসায়ীকে ঘিরে ধরে 7-8 জন মিলে গুলি, এটা হচ্ছে যে তোলাবাজি, অর্থাৎ ভয় দেখিয়ে পয়সা তোলা ব্যবসায়ীদের কাছ থেকে, তারই একটা চক্র চলছে। এবং আমার এটাকে মনে করিয়ে দিচ্ছে 90-এর দশকে মুম্বাই শহরে যেভাবে দাউদ ইব্রাহিম, ছোটা শাকিল, ছোটা রাজন, বিভিন্ন গ্যাংয়ের যে তোলাবাজি চলতো, ভয় দেখিয়ে এক্সট্রাকশন র্যাকেট চলতো, এক্সটর্শন র্যাকেট চলতো, সেই র্যাকেট আবার পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গেছে। এবং এই র্যাকেট তখনই চলতে পারে যখন রাজনৈতিক নেতারা এখান থেকে ভাগ পায়। অতএব পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের নেতারা এখান থেকে পয়সার ভাগ পাচ্ছে। দেখুন, আমি আগেই বলেছিলাম যে great power brings great responsibility. দুর্ভাগ্যের বিষয়, রাজনীতিতে সবাই পাওয়ার যেটা জনতা দেয়, এবং সেটা মনে রাখবেন সাময়িক, এবং সেটা আমি সাময়িক বলছি শুধু তৃণমূল কংগ্রেসের জন্য বলছি না, এটি চিরন্তন সত্য, বিজেপির জন্য এটা সত্য। পাওয়ার যেটাই আসে না কেন সেটা সাময়িক হয়, ক্ষণস্থায়ী হয়। trinamoolcongress এখন সেটাকে পেয়ে ধরাকে সরা জ্ঞান করছে না, কিন্তু একটা সময় আসবে যখন তৃণমূল কংগ্রেসের এই শক্তি থাকবে না, এবং সেটা হয়তো খুব তাড়াতাড়ি আসবে।
ছিলাম।
তৃণমূল কংগ্রেসকে সেটা বোঝা উচিত যে বিরোধীদের উপর এখন যদি আমরা আক্রমণ করি, অত্যাচার করি, তারাও একসময় বিরোধী হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের তো সেই ইয়ে নেই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কি হবে না হবে। তাদের একটাই উদ্দেশ্য যে বাবা সুযোগ পেয়েছি লুটে পুটে খাই, এই সময়ের মধ্যে যতটা পারি কামিয়ে নি, তারপর পার্টি থাকলো ক্ষমতায়, না থাকলো পার্টিটাই না থাকলো কোনো যায় আসে না।
কালো সোনা নামে এক কুখ্যাত দুষ্কৃতী মালা রায়ের হয়ে প্রচার করেছেন, কিভাবে দেখছেন এভাবে?
তৃণমূল কংগ্রেসের সদস্যের প্রতিনিধি।
না না, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ক্যান্ডিডেটের হয়ে দুষ্কৃতীরা প্রচার করবে, এতে অস্বাভাবিক তো আমি কিছু দেখতে পাচ্ছি না। পার্টিটাই তো দুষ্কৃতীদের পার্টি, এবং দুষ্কৃতীদের মাথা বসে আছে তো সবার উপরে। তিনি তো নিজেই বলেছেন আমি গুন্ডা মস্তান কন্ট্রোল করি। তো যিনি গুন্ডা মস্তান কন্ট্রোল করে তার পার্টির হয়ে প্রচারে কারা নামবে? গুন্ডা মস্তান, রেপিস্ট, তবে না trinamoolcongress মানায়। তো তৃণমূল কংগ্রেসের কোনো কাজই গণতন্ত্রের পক্ষে সঠিক না, তারা তো গণতন্ত্রকে মানেই না। গণতন্ত্রকে যদি মানতো তাহলে কমসে কম তো বিরোধীদেরকে মিনিমাম যে স্থান প্রাপ্য সেই স্থানটা তো দিত। আজকে কেন্দ্রে modi সরকার তৈরি হয়েছে, এবার না হয় আমাদের বিরোধীরা একটু বেশি সিট পেয়েছে। গতবার তো যে সিট congress পেয়েছিল তাতে বিরোধী দলনেতা স্থান পাওয়ার কথা না, কিন্তু bjp বিরোধী দলনেতার স্থান অধীর চৌধুরীকে দিয়েছিলেন। এবং প্রত্যেকটি মিটিং যেখানে যেখানে বিরোধী দলনেতার ডাক পাওয়ার কথা, প্রত্যেকটি জায়গায় তাকে ডেকে গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত ডিসিশন নেওয়া হতো। এখানে দেখুন তৃণমূল কংগ্রেসকে করে তারা, কোনো করে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নিয়ে সভায়, এমপিদের সভায় ডেকে বলতে পারে, এনডিএ এমপিদের সভাতে যে আমার কাছে এমপি মানে এমপি, আমাদের কাছে, আপনাদের কাছেও সেরকম বার্তা থাকলো যে যে দলেরই এমপি হোক না কেন, তার কাজ, তার অসুবিধা দেখার দায়িত্ব আপনাদের। এই যে বড় মন, যেটা গণতন্ত্রের ক্ষেত্রে প্রয়োজন, আপনি শুনবেন কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলবে, করুক না করুক, মাইকের সামনে বলার মতো ক্ষমতা নেই, বুকের জোর নেই।